পছন্দ হয়েছে?
হ্যাঁ হয়েছে।
ইয়াল্লাহ, আমার বউ আছে, এরা যদি হনে তা আমার গার্ব ধর। কি দরকার আপনার?
মনের মতন একটা মানুষের দরকার।
আপনার মনের মানুষ নাই?
না,
ইয়াল্লাহ, কি কয়, এত সুন্দর একটা মেয়ে মনের মানুষ বলে নাই, কেমন মনের মানুষ লাগবে আপনার?
যেরকম হলেই হবে, একটা মনের মতন মানুষ হলেই হবে। বুড়া হোক জোয়ান হোক তাতে কোনো সমস্যা নেই।
মানে বুড়া হলেও বিয়ে করবা?
হ্যাঁ, বুড়া হলেও করবো, জোয়ান হলেও করবো।
তা আমার হাত ধরে কেরে?
হ্যাঁ না, তাই ভালো লাগছে আপনার হাত, তার জন্য ধরছি।
মানে আমার পছন্দ হয়েছে?
হ্যাঁ হয়েছে।
ইয়াল্লাহ, আমার বউ আছে, এরা যদি হনে তা আমার গার্ব ধরে।
আপনারা গাড়বে, গাড়লে আমি আমি আপনাদের মাটির থেকে তুলে আনবো না।
আচ্ছা, কোন ধরনের মানুষ আপনার দরকার জীবনে?
বুড়া বুড়া হোক জোয়ান হোক একটা হলেই হবে।
বুড়া মানুষদের কেমন সংসার চালাবেন?
হুম, বুড়া মানুষ তারা মনের কষ্ট বোঝে,
আর আর ইয়ং ছেলে বোঝে না।
বুঝে না আরেকটা বিয়ে করতে চায়, এই মেয়ে পছন্দ হয় না, আরেকটা মেয়েকে ধরবো।
তাই আপনি কি দুই একটা বিয়ে করছিলেন?
না, করি নাই।
তাহলে বুঝলেন কেমনে?
না, মানুষের কয় তো তার জন্য বুঝলাম। আমার বান্ধবীরা বলে।
আচ্ছা, যারাই যে বুড়া মানুষগুলো আপনারা বিয়ে করবে তারা কিভাবে আপনারা পাবে?
ফোন নাম্বারে।
ফোন নাম্বার জানো?
না না, তবে আপনাকে দেবো, আপনি দিয়ে দিবেন।
জানো না? তাহলে পাবে কেমনে? আচ্ছা, একটা মানুষের বিয়ে করতে গেলে অনেক অনেক প্রতিভা থাকা লাগে, হ্যাঁ, তো আপনার কি কি প্রতিভা আছে?
আমার কিছুই কোনো প্রতিভা নেই, আমি একটা সাধারণ মানুষ। আমি একটা আমি জানি সেলাই মেশিন এর কাজ জানি।
কোনো কাজ কাম জানেন না? আচ্ছা, যদি কেউ সেলাই মেশিন কিনে দেয়
আমি অবশ্যই তার কাজ করব।
কাজ করবেন?
হ্যাঁ হ্যাঁ।
গান গাইতে পারেন? নাচতে পারেন?
না, নাচতে পারি না।
আচ্ছা, একটা গান শোনান।
বন্ধু যখন বলে আমার,
আরে হে, এরা বাদে খালি এক গান সবাই কয়, এরা বাদে অন্য একটা গান গান।
আমি তো পারি না ভাই। আচ্ছা,
হ্যাঁ,
অন্যটাই পারি না তো, এটাই পারি।
আচ্ছা, যেটা পাও হেরা কেউ।
হম, কোনটা বলো? আমি নামাজ পড়ি ভাই, আমি এসব গান টান পারি না।
কি নাম যেন বললেন?
আমার নাম মনি।
মুনি।
মনি মনি মনি।
হ্যাঁ, মুনি।
হুম,
আচ্ছা, মুনিকে যদি কেউ বিয়ে করতে চান তাহলে ঝটপট এখনই কমেন্টে জানান। মনির মনের যে দরজা, এই দরজা খোলা আছে, আপনারা চাইলে দরজার ভিতরে ঢুকে তাকে বিয়ে করতে পারবেন। ঠিক বলছি না?
হ্যাঁ ঠিক বলছেন।
আর বিয়ে করতে গেলে কি কি লাগবে, তুমি কি কি চাও?
বিয়ে করতে গেলে কিছু লাগবে না, তার মনের মতন হলেই হবে। সে অন্য মেয়েদের দিক চোখ দিবে না, আমার সাথে সে কথা বলবে, আমাকে বিয়ে করবে, অন্য মেয়ের সাথে কথা বলবে না।
মানে অন্য মেয়ের দিকে মানে তাকাবেন না, মানে চোখ বন্ধ করে হাঁটবে,
না, হ্যাঁ, চোখ বন্ধ করে হাঁটবে, শুধু আমার চোখের দিকেই তাকাবে না।
আর কোনো দিকে তাকাবে না। ভাই, এরকম ছেলে থাকলে বা এরকম বুড়া বেড়া থাকলে এটা নক দিবেন, নাহলে কিন্তু নক দিবেন না, তাহলে কিন্তু আপনার চোখ টোক একবার খেয়াল আইব। ঠিক আছে?
হ্যাঁ, হাসি ভালো লাগে তার জন্য হাসি, মনে অনেক কষ্ট তার জন্য হাসি সব কিছু করি।
আপনি এত হাসিন কেন? হ্যাঁ, এ আপনি হাসিন আবার খালি ঘোরেন, আপনার কি মির্কি ব্যায়াম ট্যায়াম আছে নাকি?
না, আমার মেয়ের কি ব্যায়াম নাই ভাইয়া, না,
হ্যাঁ, আচ্ছা, একটা নাচ দেখান তো।
আমি নাচতে পারি না।
তো যাই হোক গাইস, ওর নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে, আপনারা এই নাম্বারে ফোন করে চাইলে ওরে বিয়ে করতে পারেন। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।